জি না, যাওয়া যাবে না, হারাম। কেন? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিক, আপনি তাবলীগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর আপনি যদি এমনটা না করেন তাহলে রিসালাতের দায়িত্ব পৌঁছালেন না। তো নবী যদি আল্লাহর কিতাব ছাড়া তাবলীগ করে তাহলে আল্লাহর নবী রিসালাতের দায়িত্ব পৌঁছালেন না, এই হুমকি আল্লাহ দিলেন। অতএব টঙ্গীর মাঠে আল্লাহর কিতাব দিয়ে তাবলীগ হয় না, হয় ফাজাইল বর্ণনা বুজুর্গানে দিনের ধর্ম দিয়ে দোহাই দিয়ে। অতএব বুজুর্গানে দিনের ধর্ম দোহাইয়ের তাবলীগে যাওয়া যাবে না, হারাম, কখনোই যাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাবলীগের সাদপন্থী হোক আর জুবাইরপন্থী হোক দুটাই বাতিল। কয় একজন খায় গাঁজা আর একজন খায় হলো মদ। কয় যে কোনটা ভালো, ইয়াবা ভালো না ফেন্সিডিল ভালো? আপনারা কি মনে করেন? দুটাই খারাপ না? তো সাদ বলেন আর জুবাইরে বলেন, যেই পন্থী বলেন, দুটা একই। আকীদা ভ্রষ্ট, আকীদা সঠিক নয়, ইসলামী আকীদা নয়। অতএব তাদের ইজতেমায় যাওয়া যাবে না, হারাম। জনৈক ব্যক্তি বলেছেন, কেউ যদি জিন্দা ওলি দেখতে চান তাহলে অমুক ব্যক্তির দিকে তাকান, এভাবে কাউকে জিন্দা ওলি বলা যাবে কি? জি না, এভাবে বলা নিষিদ্ধ। একজনকে বলাও যাবে না লোকটা জান্নাতি, আবার একজনকে বলাও যাবে না লোকটা জাহান্নামী। এইভাবে ডাইরেক্ট ইনডেক্ট করে একজন ব্যক্তিকে এই উপাধি দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, কারণ কার কি অবস্থা এটা কেউ জানে না। এজন্য কাউকে ডাইরেক্ট সে সত্যিকারের আল্লাহর ওলি বলে সম্বোধন করা যাবে না। ওটা আল্লাহ জানেন, আল্লাহর ওলি হলে হবে, কিন্তু আমাদের ডাইরেক্ট বলার কোনো সুযোগ নাই। জনৈক এক বক্তা বলেছেন, মাজার জিয়ারত করা সুন্নাত, কোরআন হাদিসের আলোকে বিস্তারিত জানাবেন। মাজার জিয়ারত করা কাফেরদের কাজ। আর জিয়ারতের অর্থ আপনি কি বুঝলেন? আপনি যদি জিয়ারতের অর্থ বোঝেন যে আমি কবরে যে আমি জিয়ারত করলাম, জিয়ারত মানে দেখা করা, কবরের সাথে দেখা করা, এটা জিয়ারত। আমি এই উদ্দেশ্যে গেলাম, এই উদ্দেশ্যে শুধুমাত্র তিন জায়গায় যাওয়া যায় ইবাদতের জন্য, জিয়ারত করার জন্য। কয় জায়গায়? তিন জায়গায়। একটা হলো মসজিদে হারাম, আরেকটা হলো মসজিদে নববী, আরেকটা হলো মসজিদে আকসা। এছাড়া কোন জায়গায় ইবাদত নেকির উদ্দেশ্যে যাওয়ার নিষেধ। কোন মসজিদেই যাওয়া যায় না, তো মাজারে কিভাবে যাবেন? কথা বোঝেননি? মসজিদেই যাওয়া নিষেধ। আমি যদি বলি যে আমি যেহেতু এই সান্তাহার এলাকায় আছি, তাহলে আদমদিঘিতে একটা মসজিদ আছে অনেক বড়, ওইখানে যাই নামাজ পড়ি বেশি নেকি হবে, তাহলে এটা বিদআত, এটাই যাওয়া যায় না। তিনি মসজিদ ছাড়া সফর করা নিষেধ, তো আপনি মাজারের জন্য কেন সফর করবেন? আপনি যদি কোনো কবরের পাশ দিয়ে হেঁটে যান অথবা চলে যাচ্ছেন, ওই কবরে কিছুক্ষণ দাঁড়ালেন, নিজের জন্য কিছু নসিহত করলেন, দোয়া কালাম করলেন, এটা ব্যক্তিগত আলাদা ব্যাপার। তাছাড়া উদ্দেশ্য করে যাওয়া নিষিদ্ধ। 14ই ফেব্রুয়ারি সম্পর্কে কিছু বলেন। 14ই ফেব্রুয়ারি কি কি দিবস? ভালোবাসা দিবস, হারাম। এই দিবস নিষিদ্ধ। ইসলামে যতগুলো দিবস আছে তা হলো দুইটা, একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। এছাড়া আর কোনো দিবস নাই আলাদাভাবে। 14ই ফেব্রুয়ারি, তারপর আরো কত কিছু করে, এগুলো হারাম। আপনি এক জায়গায় বলেছেন, বুঝলাম না, দিনের পথে আসতে চাই, অনেক চেষ্টা করেও পারি না, কি করা উচিত? সবচেয়ে জরুরি কাজ হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করবেন আর একটা দোয়া পড়বেন। মিশকাত 975 নম্বর হাদিস। কয় নম্বর হাদিস? একবার অন্তরে খোদাই করে নেন, এটা একদম আশ্চর্যজনক দোয়া। প্রত্যেকের জন্য একটা পারমাণবিক বোমা আছে না, প্রত্যেক জাতির তাদের দেশে একটা পারমাণবিক বোমা থাকে, যেটা দিয়ে সে ওকে ধ্বংস করবে, ভয় দেখায়। ঠিক মুসলমানের একটা পারমাণবিক বোমা আছে, যা দিয়ে মুসলমানরা শয়তানকে ভয় দেখায়। এটা হলো ওই পারমাণবিক বোমা যেটা মিশকাত 975 নম্বর হাদিসে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ফজরের সলাতের পরে জায়গা থেকে উঠার আগে এবং মাগরিবের সলাতের পরে, ফরজের পরে জায়গা থেকে উঠার আগে 10 বার পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তাকে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত শয়তান থেকে আল্লাহ তাকে নিরাপত্তা দান করেন। কার থেকে নিরাপত্তা দান করেন? শয়তান। আর শিরিক ছাড়াও যত পাপ ওই দিন করবে আল্লাহ কিচ্ছুই লিখবে না, সব পাপ ক্ষমা, অটো ক্ষমা, ডিলেট। মালাকদের বলে দেওয়া হয় লিখো না, কেন শিরিক করে নাই? শিরিক করলে লেখা হবে, কিন্তু শিরিক ছাড়া অন্য কোনো পাপ আল্লাহ ধরবেন। আরো অনেক নেকি হয়, 10টা নেকি হয়, 10টা মর্যাদা বেড়ে যায়, 10টা গুনাহ মাফ হয়, আরো অনেক ফজিলত আছে। সবচেয়ে জরুরি কাজ হচ্ছে আল্লাহ তাআলা তাকে শয়তান এবং যত অপছন্দনীয় কাজ সবগুলো থেকে আল্লাহ তাকে হেফাজত করেন। এই জন্য এই দোয়াটা পড়বেন।
অত্র এলাকায় প্রতি ঈদের নামাজ শেষে পরিবারের মৃত ব্যক্তির কবরে যেয়ে সবাই হাত তুলে সম্মিলিতভাবে মোনাজাত করে, এটা করা যাবে কি না? জি না, এটা বিদাত। একাকী করতে পারে। আবার যদি আপনি কোনোদিন না যান, খালি ঈদের দিন যান, তাও যাওয়া যাবে না। কেন? আপনি মাঝে মধ্যে যান, তাই ঈদের দিনেও গেলেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি ফিক্সড করে নিলেন যে খালি জুমার দিনে যাব, খালি ঈদের দিনে যাব, তাহলে আপনি যেতে পারবেন না, আপনি ফিক্সড করতে পারবেন না। এছাড়া আপনি যখন মনে চায় তখনই গেলেন, আপনি দিন পাঁচবারে গেলেন অথবা আরো বেশি গেলেন, আরো কম গেলেন, গিয়ে আপনি দোয়া করলেন নিজের মতো করে, একাকীভাবে নিজের মতো করে নিজের ভাষায় করলেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু সম্মিলিতভাবে একত্রিত হয়ে বৈধ নয়, আবার নির্দিষ্ট করে যাওয়াও বৈধ নয়। পশ্চিম দিকে পা দেওয়া যায় না, এই কথাটি কতটুকু যৌক্তিক? পশ্চিম দিকে পা না দেওয়াটা উচিত, তবে দিলে কোনো অসুবিধা নেই, না দেওয়াটা আদব, তবে দিলে এতে কোনো গুনাহ হবে না। জানাজার নামাজ পড়ার সহি নিয়ম কি? জানাজার নামাজ পড়ার সহি নিয়ম হচ্ছে নিয়ত করবেন, পড়বেন না। নিয়তের অর্থ হলো ইচ্ছা করা, আমি জানাজা পড়তে আসছি, এটাই তো নিয়ত। আল্লাহু আকবার বলবেন, এরপরে সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরার সাথে পড়বেন, আল্লাহু আকবার বলবেন, দুরূদ শরীফ পড়বেন, আল্লাহু আকবার বলবেন, দোয়া পড়বেন, আল্লাহু আকবার বলবেন, ডানে বামে সালাম ফিরাবেন। মসজিদে বিবাহ কি বৈধ? জি, সুন্নাহ পদ্ধতি। বিবাহের সহি সুন্নাহ পদ্ধতি কি? দেশে খিলাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথায় কষ্ট পেলে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন।